নমস্কার বন্ধুরা, এই যে আমি নিত্য নতুন আজকে একটা রান্না নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দেখুন, আজকে আমি সুজি দিয়ে দুধ পুলি বানাচ্ছি। চালের গুঁড়ি দিয়েও হয়, সুজি দিয়ে আমার মনে হয় একটু সুবিধে হয় আর তাড়াতাড়ি করে হয়, তাই আমি সুজি দিয়ে বানিয়ে নিলাম দুধ পুলি। আপনারা দেখুন আর বলুন।
এই যে নারকেল নিয়ে নিলাম, এবার ফাটিয়ে নিব। দেখুন এবার ফাটিয়ে নিয়েছি। দেখুন দেখুন নারকেল কুটতে বসছি। এই যে নারকেল হাতে নিয়ে নারকেল কুটতে বসছি, দেখেছেন?
এখন গুড় দিয়ে করে পুরটা বানাবো। এই যে গুড়টা এখনও এ হয়নি, আমি দুটো গুড় দিয়েছি। তারপরে নারকেল, এই যে দুধটা গরম করছি, দেখুন দুধটা গরম করছি।
দিয়ে অবশ্য করছি। এই যে দেখুন আমি সুজি দিয়ে মাখিয়ে নিয়েছি। আমার কাছে টাইম ছিল না, আমি তার জন্য তুলতে পারিনি। আমি ভালো করে মোলায়েম করে মাখিয়ে নিয়েছি।
নারকেলটা করে নেওয়া হয়েছে, এই যে দেখুন
আমি নারকেলটা তুলে দিলাম। এবার নেড়ে করে নারকেলের পুরটা বানিয়ে নিব। এটা এখনও হয়নি, তবে নাড়তে নাড়তে আমার হয়ে যাবে। একটু করতে টাইম লাগবে, মেয়ে তাড়াহুড়ি করছে, তাড়াতাড়ি তার পিঠে যায়।
নারকেলের পুর রেডি হয়ে গেছে। এবার আমার মেয়ে দেখুন থেসে থেসে কি করে দিয়েছে, তার যত হাতের ময়লা এখানেই দিয়ে দিয়েছে মনে হয়। এবার বানা বানিয়ে নেব আমি। এই যে দেখুন আমি এটা গোলা করে নিলাম। এই যে গোলা করে নিব, গোলা করে এইভাবে আমি এ করে নিব। গোল করে নিয়ে খোলটাকে খুব পাতলা করব। পাতলা করলে এটা সুজির তো, পাতলা করলে খেতে ভালো লাগবে, আর পুর ভরে ভরে করে দিয়ে দিলে সেটা খুব ভালো লাগবে খেতে। এইভাবে দিয়ে দিলাম, দিয়ে এটা টিপে দিব।
নিয়ে যাওনি কাছে।
এইভাবে করে নিলাম, দিয়ে এইভাবে আমি নখটা দিয়ে এইভাবে এ করে দিব। দেখুন এইভাবে আমি বানিয়ে নিব সব। দেখুন বন্ধুরা, আমার পিঠে বানানো হয়ে গেছে। আমি অবশ্য বড় বড় করে করেছি, কেন আমার টাইম নেই। ভাত করেছি, তরকারি করেছি স্টুডেন্টদের জন্য, তারপরে পিঠেটা বানিয়েছি। এই যে দেখুন আমার হয়ে গেছে। আর এই পুরটা আমার বেঁচে গেছে, আমার মেয়ের আরেকদিন হয়ে যাবে কিছু। এবার দুধে ছেড়ে,
এই যে দেখুন দুধ ফুটে গেছে। এবার এতে একটা একটা করে ছেড়ে দিব আমি, ভেঙে যাবে, হিটটা বাড়িয়ে দিয়েছি। একটা একটা করে ছেড়ে দিব। এই যে দেখুন আমি ছেড়ে দিয়েছি।
আস্তে করে এগুলোকে ডুবিয়ে দিতে হবে, দিলে সিদ্ধ হয়ে যাবে। দেখুন কেমন করে সুন্দর করে সর পড়ে এবং লাল লাল হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এই আলুতে আমার মানে এটা কালারটা আমি যেটা চোখে দেখছি সেটা হয়তো ফুটে উঠছে না, কিন্তু এত সুন্দর কালার হয়ে গেছে। দেখুন কালারটাও দারুণ চলে এসছে। এই যে আমার হয়ে গেছে অলরেডি, দেখুন অলরেডি এগুলো হয়ে গেছে কমপ্লিট। আর একটু ভালো করে সিদ্ধ করে নেব, কারণ এতটা এই যে পুলি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
দেখুন বন্ধুরা, অলরেডি আমার দুধ পুলি রেডি হয়ে গেছে। এই যে দেখুন, দেখেছেন এখনও ধোঁয়া উঠছে। দেখুন আমার দুধ পুলি রেডি হয়ে গেছে। আমি আমার মেয়েদের জন্য সার্ভ করে দিব। সুজির দুধ পুলিটা খেতে কেমন লাগে জানাবেন নিশ্চয়ই।